আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে বিক্রয় হাট বরাবরের মতোই কিন্তু অফার দিচ্ছে আপনাদের আপনারা যারা কালো হুডি সেটের মধ্যে অফার চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও আজকের ভিডিওতে থাকবে আমাদের মালিহা বোরকা মাত্র দুই টাকায় একদম ঠিক শুনেছেন থ্রি পার্টের সেট খাস পর্দাশীল বোরকা মাত্র দুই হাজার টাকায় দেখতে পাচ্ছেন এটার জিলবাবটা কতটা লং ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই লং একটি জিলবাব যেটা ফ্রন্ট সাইডে আপনি হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটন পাবেন থুতিতে পাবেন অ্যালাস্টিক লুফ থাকবে বা এটাকে ফিটিং

থাকবে প্লাস হচ্ছে বডিটা ফ্রি থাকবে বরাবরের মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনারা লুফ পেয়ে যাবেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে বাই করতে পারবেন এবং বডিতে দেখেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে দেখতে পাচ্ছেন এই বাটার স্মুথ জিপারটা আপনারা এখানে পেয়ে যাবেন স্লিপচার কিন্তু খুবই ইউনিক দেখেন এখানে রাফেল রয়েছে একটি চায়না শাড়িনের লেয়ার থাকবে এবং তিনটা বাটন আপনারা পেয়ে যাবেন এটার সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু এবং ফিফটি টোটাল চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে আমাদের এই মালিহাবুর কাছেরটা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নিকাবের পোর্শনটা যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এখানে রয়েছে স্কোয়ার শেপের নোজ নিক এবং ব্যাক প্যানেলে আপনি পাবেন আরও দুইটি লেয়ার দেখতে পাচ্ছেন আপনারা দুইটি লেয়ারের এক লেয়ারকে আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে কিন্তু খুব সহজেই আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে মালিহা বোরকা সেটের ডিক আপের সম্পূর্ণ ডিটেলস প্রত্যেকটা পার্টের মতো এই পার্টটাও কিন্তু চেরি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এ ছিল আজকের ভিডিওতে এই মালিহা বোরকা সেটের অফার প্রাইজ নিয়ে এই টাইপের ব্ল্যাক হুডি সেটের মধ্যে আরও বেশ কয়েকটা ডিজাইন আপনারা পাবেন অফার প্রাইজ অফার প্রাইজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ঘরে বসে থেকেই অফার প্রাইস প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে اللہ حافظ السلام علیکم